আজ যে মহেশখালী ব্রিজ করি নাইলে মাতার বাড়ি পোর্ট পর্যন্ত হন গাড়ি যেতে ইচ্ছ না, হন মাল যাইতে ইচ্ছ না। এই পরিকল্পনা তাই দুই হাজার চার সালত পাঁচ সালের মধ্যে করছি। এই আনোয়ারা ফইটা বাঁশখালী ফেকুয়া হইরে এই ঈদমণি সড়ক হইরে মহেশখালী পর্যন্ত যাই বেলা রাস্তা হইতে আগা গোড়া ঘুরিয়ে রে পোর্টর সমস্ত জরিপ কার্য পরিচালনা করি, স্থান নির্ধারণ করি, তারপর আর সরকার তো গেলাম বই আওয়ামী লীগের সরকার আইয়ে রে এতদিন কষ্ট পাইলাম দিয়া। পনেরো বছর লাগানি কেউ বাদি পোর্ট প্রতিষ্ঠা করতে আমরা এই এই মরদ ছোঁয়াতে আইছে পনেরো বছর লাগছে না, কেলা লাগিয়ে দেয় আওয়ামী লীগের সরকার মাঝের দিকে গেল দিয়ে লাগে ভাইরাস গুলি দিয়ে গণতন্ত্র বলে আওয়ামী লীগ ভাইরাস। এখন সাংবাদিক হলে লেখিব আওয়ামী লীগ হলো গণতন্ত্রের জন্য ভাইরাস। এই ভাইরাসের বিদায় হয়েছে, বাংলাদেশে এখন সুস্থ রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে ইনশাআল্লাহ। আগামী এক থেকে দেড় বছরের মধ্যে পূর্ণাঙ্গভাবে মাতারবাড়ি মহেশখালীর গভীর সমুদ্র বন্দর চালু হবে, সমস্ত কার্যক্রম চালু হবে ইনশাআল্লাহ। জাইকার সড়ক বাস্তবায়ন পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এই সড়ককেই আরো উপযুক্ত করে একদিকে চকরিয়া, একদিকে কক্সবাজার, একদিকে চট্টগ্রামের সাথে সংযোগ এবং ঈদমণি ব্রিজ থেকে শুরু করে পটিয়া, আনোয়ারা, বাঁশখালী, চট্টগ্রাম বন্দর পর্যন্ত ডবল তিন ডবল চৌড়া করে রাস্তা সংযোগ করে দেওয়া হবে। এক থেকে দেড় বছর দুই বছরের মধ্যে আপনারা যদি দোয়া করেন, আমার জবানও যদি বরকত থাকে ইনশাআল্লাহ এটা দিয়ে পোর্ট শুরু হয়ে যাবে। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে বিএনপি সরকার দরকার।